লাইফে সবারই দরকার টাকা, আর সেটার জন্য দরকার একটা skill. বাট এখানে এসেই যদি আটকে যাই তাহলে এখানে কিভাবে পৌঁছাব? আফটার টেন্থ ক্লাস অন্যান্য মিডিল ক্লাস ছেলেদের মতো আমিও কনফিউজ ছিলাম যে কিভাবে এবং কি করলে আমি আমার পরিবারকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারবো। যারা চাকরি করে তাদের কাছে জিজ্ঞেস করলে বলে যে পড়াশোনা শেষ করো, দেন জব করো। আর যারা ব্যবসার সাথে ইনভলভড তাদের কাছে গেলে বলে ব্যবসা করো। কিন্তু তখন আমি অনেক কনফিউজ ছিলাম, because reality এটাই ছিল যে চাকরির বাজারে কম্পিটিশন এতটাই বেশি যে চাকরির ছিল অনিশ্চয়তা, আর বাকি রইল ব্যবসা, সেটা করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন। তো অ্যাজ I said, আমি একজন মিডিল ক্লাস ছেলে, তো আমার পক্ষে এতগুলো টাকা প্রথমে ইনভেস্ট করা সম্ভব না। Then I found out the magical way, that is skill. তবে I strongly believe একটা skill শেখা অনেক বেশি বোরিং, সাথে সাথে অনেক বেশি ইন্টারেস্টিং, এ দুটোই হতে পারে। তো এই দুটো জিনিসই নির্ভর করে আপনার মাইন্ডের উপর। I mean, এটা স্টার্ট করার সময় আপনি কোনটা ফিল করেন। তবে সব কিছুরই কিছু না কিছু স্টেপস থাকে, আর আপনি যদি কনফিউজ থাকেন যে আপনি কোনটা শিখবেন এবং কোন স্কিলটা আপনার জন্য বেস্ট, তো এই ভিডিওটি হতে পারে আপনার লাইফের turning point. So first make a list. তো আপনি ইন্টারনেটে এই সম্পর্কে অনেক ভিডিও পেয়ে যাবেন যেগুলো আপনাকে বলবে আপনি এই স্কিলটা শেখেন, এটা আপনার জন্য পারফেক্ট। তো আমি বলবো এগুলোকে আপনি ইগনোর করুন, because আপনি অনেক বেশি কনফিউজ হয়ে যাবেন। এভাবে বুঝতে পারেন, আপনি যখন ইন্টারনেটে কোনো ভিডিও দেখবেন এই সম্পর্কে, তখন একজন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখে আপনার মনে হতে পারে এই কন্টেন্টটি আপনার জন্য পারফেক্ট। পরক্ষণে যখন আপনি আরেকটা কন্টেন্ট দেখবেন তখন মনে হবে এই কন্টেন্ট ক্রিয়েটার অনেক বেশি সফলতা অর্জন করছে, তাহলে ইনি যেটি বলছেন আমার সেই স্কিলটি শেখা উচিত। আবার আপনি যখন আরেকটা কন্টেন্ট দেখবেন, সেই কন্টেন্টটা দেখে হয়তো মনে হতে পারে এটাতে অনেক বেশি আয় করা সম্ভব, তো আপনার মনে হবে তাহলে আমার এই স্কিলটি শেখা উচিত। এভাবে আপনি একটার পর একটা কন্টেন্ট দেখতেই থাকবেন আর আপনি অনেক বেশি কনফিউজ হতে থাকবেন। আর এটাই যদি আপনি করতে থাকেন তাহলে আমি বলবো জাস্ট ফিউ ডেজ, দেন আপনার ইন্টারেস্ট শেষ। কারণ এই স্কিলটি আপনার পছন্দের skill নয়। আপনাকে কেউ এটা বলছে শিখতে, অথবা আপনি দেখছেন এটাতে টাকা বেশি, যার কারণে আপনি এই স্কিলটি শিখছেন। অ্যান্ড I think আপনার এটি ইগনোর করা উচিত। তবে আমি আপনাকে পুরোপুরি ইগনোর করতে বলবো না, দেখতে পারেন, কম বেশি নলেজ আপনি এখান থেকে পাবেন এবং আদার্স এরিয়াতে কম বেশি নলেজ থাকা ভালো। সো আপনি দেখতে পারেন, তবে দেখেই কোনো একটা skill নিয়ে সেটা শিখতে বসে যান না। তো আমি যদি আমার ক্ষেত্রে বলি, তো আমি অনেকগুলো ভিডিও দেখতাম, পাশাপাশি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা সাকসেসফুল বিজনেসম্যান তাদেরকে ফলো করতাম, তাদের সোশ্যাল মিডিয়া এভরিথিং, তাদের পিছনে স্টোরিটা জানার চেষ্টা করতাম। দেন ওই সময়ে আমি দুটো জিনিস রিয়েলাইজ করলাম এবং আমার মাথায় এই দুটো জিনিস কোয়েশ্চেন হিসেবে ঘুরতে থাকলো। First, what make me curious, অর্থাৎ এমন কোন জিনিস বা স্কিলগুলো রয়েছে যেটা আমাকে ভাবায় এবং আমার তার প্রতি ইন্টারেস্ট রয়েছে। And second, what make me curious did I leave behind in my past.
অর্থাৎ এমন কোন জিনিস যেটা আমি আগে পছন্দ করতাম বা যেটা অলরেডি করতাম, কিন্তু কোনো একটা সমস্যার কারণে বা কোনো কিছুর কারণে আমি সেটাকে পিছনে ফেলে এসেছি। তো আমি প্রথম কোশ্চেন থেকে যে অ্যান্সারটা পেলাম সেটা হচ্ছে ডিজাইন, এবং সেকেন্ড কোশ্চেন থেকে যে অ্যান্সারটা আমি পেলাম সেটি হচ্ছে video editing, and now I am a video editor. তখন I made a list and a decision যে প্রত্যেক দিন আমি এই স্কিলগুলো এক থেকে দুই ঘন্টা প্র্যাকটিস করব। So one hour design means বিভিন্ন designing software and one hour video editing means বিভিন্ন video editing software like Premiere Pro and After Effect. আর এই দুই স্কিলের মাঝামাঝি আমি শিখেছিলাম digital marketing. তো আমার মতো আপনারাও এভাবে আপনার স্কিলকে ফাইন্ড আউট করুন এবং যে পেশায় থাকেন, যেমন স্টুডেন্ট অথবা আদার্স এরিয়া যাই করেন না কেন, সেগুলোর পাশাপাশি আপনি আপনার স্কিলগুলোকে ডেভেলপ করতে পারেন। তো আপনাদের মাথায় একটা কোয়েশ্চেন অবশ্যই আসতে পারে যে আমরা অনেকগুলো স্কিল কেন, একটা স্কিলই তো শিখতে পারি। তো দেখেন, আপনি যদি মনে করেন যে আপনার এই স্কিলটাই শেখা উচিত বা এটাই আপনার জন্য পারফেক্ট, তো আপনি সেই একটা স্কিল শিখতে পারেন। আর আপনি যদি কনফিউজ থাকেন তবে আপনাকে একটা লিস্ট তৈরি করতেই হবে। এই লিস্ট তৈরির মাধ্যমে আপনার স্কিলগুলোকে প্র্যাকটিস করতে হবে। তো আপনাদের মাথায় একটা কোশ্চেন আসতে পারে যে অনেকগুলো স্কিল তো আমি প্র্যাকটিস করব, দেন পার্টিকুলার স্কিলটা কখন আমি ফাইন্ড আউট করব? তো don't worry, আপনি যখন কোনো একটা জিনিস প্র্যাকটিস করবেন বা অনেকগুলো স্কিল নিয়ে প্র্যাকটিস করতে থাকবেন, এই স্কিলগুলোর মধ্যে যেটা সব থেকে ভালো, অর্থাৎ আপনার জন্য পারফেক্ট বা আপনি পছন্দ করেন, যেটা আপনার সহজেই আয়ত্ত করতে সুবিধা হয়, সেটাকে ব্রেন অটোমেটিক্যালি ফাইন্ড আউট করবে। সো এভাবে আপনি কনফিউশন দূর করে আপনার পার্টিকুলার স্কিলকে ফাইন্ড আউট করতে পারেন। Second, train your mind. দেখুন, আইডিয়া সবার মাথায় কম বেশি থাকে, বাট এই আইডিয়াকে অ্যাকশানে কনভার্ট করতে গিয়ে অনেকেই এই রেসে পিছনে পড়ে যায়। I know অনেকেই ভিডিওর এই অংশ পর্যন্ত আসতে পারেনি, অথবা কেউ কেউ স্কিপ করে করে ভিডিওটি দেখছে। আবার এমনও অনেক আছে যেগুলো আমার ভিডিওটি সম্পূর্ণ এই পর্যন্ত দেখছেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করেছেন। তো আমি তাদেরকে বলবো যে আপনি একটা লিস্ট তৈরি করুন এবং সেই অনুযায়ী আপনি সেগুলোর পিছনে এক থেকে দুই ঘন্টা করে সময় দিন। ফর this, এই স্কিলগুলো রিলেটেড যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকুন এবং বিভিন্ন ইনফ্লুয়েন্সার অর কন্টেন্ট ক্রিয়েটার এদেরকে আপনি ফলো করুন যারা এই স্কিলগুলোর সাথে যুক্ত আছে। তবে আমি অবশ্যই বলবো এটা আপনার জন্য বোরিং হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ অনেক distraction like phones, laptop, P C and other areas যেগুলো আপনাকে এই স্কিলগুলো থেকে দূরে নিতে পারে। কারণ এগুলো কোনো কিছু শেখার পিছনে নয়, বরং আমরা বিনোদনের জন্য আর নিজেদের সময় নষ্ট করার জন্য এগুলো ব্যবহার করে থাকি। তো আপনাকে যেটা করতে হবে, আপনার উইল পাওয়ার অর্থাৎ ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এবং প্রপার টাইম ম্যানেজমেন্ট ফলো করে আপনাকে এটি শিখতে হবে। সো আপনার মাইন্ড ট্রেন হওয়াটা জরুরি, যেটা আমি মনে করি। The third and last one, do the boring work.
No matter how you are feeling. যেহেতু আপনাকে এটি রেগুলার প্র্যাকটিস করতে হবে, তো এক্ষেত্রে সম্ভাবনা রয়েছে আপনি এটি শেখার দুই থেকে তিন দিন পরে অথবা বিশ থেকে এক মাস কিংবা স্কিলটাকে শেষ করার কিছুদিন আগ মুহূর্ত পর্যন্ত আপনি এটা গিভ আপ করে ফেলতে পারেন। আপনাকে এটা মানতে হবে, সফলতার পথ কখনোই জটিল ছাড়া সহজ হয় না। আর এই সফলতা পেতে অনেক সময় বোরিংও আপনার লাগতে পারে, কারণ পসিবিলিটি রয়েছে আপনি আপনার ফোন নিয়ে রিল দেখতে বসে গেলেন, অথবা নতুন কোনো মুভি বের হলে সেটা দেখলেন, কিংবা বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেলেন। তো রিল মুভি দেখেন বা আড্ডা দেন, সমস্যা নেই, তবে এটা মাথায় রাখবেন আপনাকে অবশ্যই আপনার স্কিলটির পিছনে সময় দিতে হবে এবং আপনার লিস্ট অনুযায়ী অবশ্যই এক থেকে দুই ঘন্টার রেগুলার প্র্যাকটিস করতেই হবে। No matter how boring it is, no matter how tough it is, আপনাকে যদি সফল হতে হয় তাহলে অবশ্যই এটা করতেই হবে। So thanks for watching this video.